এমন অবস্থা হয়েছে মাথাটা ব্যথা করতেছে, টাস টাস করে ব্যথা করতেছে। আজকে সকালবেলার থেকে অনেক জার্নি হয়ে গেছে। জাপানি মেশিনই একবার যদি জং ধরে ওইটা কিন্তু আর উঠে দাঁড়াইতে পারে না। ব্যবসা বাণিজ্যের হাল না ধরতে পারে তার দিয়ে কোনো কোনো কাজই হবে না। একটা পুরুষ মানুষ যদি ঠিক মতো ব্যবসা বাণিজ্য না করতে পারে সে কিন্তু সংসারে হাল ঠিক মতো ভাবে ধরতে পারবে না। কখনো হেলমেট ছাড়া বাইক রাইড করি না, মানে হেলমেট পরে বাইক রাইড করি। কিন্তু আজকে সারাদিন কাজে কর্মে থাকার পরে, ব্যবসা বাণিজ্য করার পরে এমন অবস্থা হয়েছে মাথাটা পুরাটাই ব্যথা করতেছে, টাস টাস করে ব্যথা করতেছে। ওই কারণে আজকে হেলমেটও পরি নাই। রাইড করা ঠিক না, তারপরে মাথা ব্যথা করতেছে অনেক, করার কিছুই নাই। পুরুষ মানুষ কি জানো, এটা কষ্ট করার মেশিন। কি কন আপনারা? পুরুষ হয়ে জন্মাইলে কষ্ট করতে হয়। পুরুষ মানুষ কাজ বাজ করবে, ইনকাম আদি করবে, ঠিকঠাক সে রাখবে, তাহলে কিন্তু সে পুরুষ মানুষ। ছেলে মেয়ে বউ পোলাপান এদিকে আপনার খেয়ালই নাই। একটা পুরুষ মানুষের A to Z সংসার আদি থেকে শুরু করে বউ পোলাপান বাজার ঘাট দিয়ে চলাফেরায় যে সব ঠিকঠাকভাবে সুন্দরভাবে করতে পারে, সেই কিন্তু আসলেই একটা পুরুষ মানুষ। আমরা যে সকল বন্ধুবান্ধব সংসার আদি ব্যবসা বাণিজ্য সব কিছু ঠিকঠাক রেখে আমরা যখন চলতে চাই তখন মাঝে মধ্যে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। কষ্ট হইলেও কথা বলতে ভালো লাগতেছে, কারণ সারাদিন এত কষ্ট করার পর আপনাদের সাথে কথা বলি, এইটা কিন্তু বেশ লাগে। ভিডিওটা লম্বা করতে চাই না, ভিডিওটাই কোনো কিছু ভালো লাগলে লাইক করতে ভুলবা না। আর যতক্ষণ পর্যন্ত আপডেট ভিডিও না নিয়ে আসি ততক্ষণ পর্যন্ত তোমরা থাকবা সুস্থ আর তোমরা থাকবা ভালো। আর দেখবে এমডি টুটুল ফেসবুক পেজ। আল্লাহ হাফেজ।